So hey guys, myself hey guys, welcome to my channel. আর আমি চলে এসেছি রোস্ট নিয়ে, রোস্ট করবো অনেকজনকে। আগের ভিডিওতে রোস্ট করেছিলাম, রেসপন্স ভালো তো পাইনি, তাও চলে এসেছি ফের জোর জবরদস্তি নিয়ে। হ্যাঁ চলো।
पागल तुझे मैं कर दूंगी।
देखो दादी अम्मा, इस उम्र में जो है ना तुम किसी को पागल वागल मत करो। तुम्हें जो है ना सख्त आराम की जरूरत है, खाट पे लेट के आराम करो। और इस उम्र में जो है ना तुम मेरी हो जाओ और मैं तुम्हारा हो जाता हूँ। और यही अभी चट मंगनी पट भी और धैनाबाद बच्चे। और I love you दादी अम्मा। और अगर तुमने मना कर दी ना, छत पे कूद के अपना इंतकाल कर लूंगा मैं।
দাদা বুঝতে পারেনি যে ময়দার পাওয়ার কি। ময়দা এমন একটা জিনিস যে আফ্রিকা মেয়েদেরকেও রাশিয়ান বানিয়ে দিতে পারবে।
Colt's collection plate is never.
Guys, এটা ময়দার পাওয়ার গাইস। ইয়া, প্রথমে দাদি আম্মা দাদি আম্মা বলছিল, তারপর তো এটা ময়দারই পাওয়ার। মেকআপ না, মেকআপ বলে কোনো জিনিস হয় না সত্যি। I mean, মেয়েরা যে জিনিসটা মেকআপ মেকআপ বলে, জিনিসটা ছেলেদের কাছে ব্রেকআপ নয়। I mean, সেই জিনিসটা ছেলেদের কাছে ময়দা। So guys, TikTok is back. Yeah, যে ভিডিওটা দেখলে এটা টিকটক। ইনস্টাগ্রামও ছাড়লো না এরা টিকটক করতে। ও সরি, টিকটক বলতো না, রিলস বলা আছে।
মুখটা কেমন করলো, মুখ মানে কি বলবো, মনে হচ্ছে বলতে গেলে নুনো মুখ, চুচো মুখ, এমন ভাবে মুখের রিয়াকশন দিচ্ছে মানে ইঁদুরও ফেল, কাউকে সামনে পেলে চেটে নেবে। সিরিয়াসলি চাটার মতো করছিল। সবাই সব একটা সুন্দর মেয়েদের মানে ভিডিও এসছে, চল দেখায় তোমাদেরকে, চলো।
गाइस, ओ मैं तो फिल्टर लगाना ही भूल गई। लगा लगा जल्दी फिल्टर लगा। अब सही लग रहा है।
সিরিয়াসলি এটা ফিল্টার লাগা? আগেরটা ঠিক ছিল ভাই, সত্যি বলছি, ফিল্টারের থেকে আগেরটা অনেক ভালো ছিল, 10 গুণ ভালো ছিল। এখন সত্যি বলছি ভূত লাগছে, কালুয়া লাগছে।
হ্যালো গাইস, মা জানি না বাজার থেকে কি নিয়ে এসছে, এর নাম আমি জানি না। প্লিজ এই ফলের নাম যদি কেউ জানো আমাকে কমেন্টে জানিও। আর একটা কথা, এগুলো খেলেই মরে যাবো না তো, বেঁচে থাকবো তো? Bye bye.
এটার নাম হচ্ছে বিষ ফল। হ্যাঁ, এটার নাম বিষ ফল। না না, এটা খেলে বেঁচে কেন থাকবো, উপরে চলে যাবে। এরা ভাইরাল হওয়ার জন্য আঙুর ফলকেও চিনে না বলতে গেলে, মানে কোন লেভেলে পৌঁছেছে ইন্টারনেট ভাই। আঙুর ফল, এটা আঙুর ফলকেও চিনে না। ও বার্থডে সেলিব্রেট করছে। এ কোন কেক ভাই? দাদার সাথে একটুর জন্যই স্ক্যাম হয়ে যেত, একটা আমি লিখে দেবো, একটুর জন্য স্ক্যাম হয়ে যেত যদি না জানতে পারতো। তো কি করছে ওখানে, কেরোসিন তেল দিয়ে দিচ্ছে, পেট্রোল দিয়ে দিচ্ছে। চলো happy birthday to you. Seriously একটুর জন্য স্ক্যাম হয়ে যেত।
নারীর চোখের ভাষা না বুঝলে পুরুষ তুমি ব্যর্থ।
এরকম যদি নারী থাকে তাহলে ভাই আমি ব্যর্থ হই ঠিক আছি।
দাদা তুই সিঙ্গলই মরবি, সিঙ্গল।
আর অত আমি চোখের ভাষাটা বুঝি না ভাই, বুঝি অন্য ভাষা বুঝি, কিন্তু চোখের ভাষা বুঝি না।
ঠিক আছে, ঠিক আছে।
আর বলছিলাম এ কেমন নারী, গাল ভর্তি খোঁচা খোঁচা দাড়ি। হ্যাঁ,
এটা একটা সুন্দর প্রশ্ন আপনার, আসলে খুব টেকনিক্যাল প্রশ্ন।
हम लड़कियों की इज्जत किया करो, हम लड़कियों के टूटे हुए बाल भी 2000 रुपए किलो बेचते हैं। आप लोगों का क्या, इधर टकला कर देते, इधर टकला कर देते।
रुपए अलग से ले लेते।
কি ভেবেছো তুমি? আমাদের বডিতে পুরো 17 কোটি, সরি 7 কোটি টাকা দাম। কোথায় 7 লাখ, কোথায় 2 লাখ, কোথায় 3 লাখ, সরি কোথায় 3 লাখ, কোথায় 3 লাখ, সরি কোথায় 3 লাখ, অনেক জায়গায় অনেক কিছুই আছে, বলা যায় না। আর এই তোমরা চুল যে কেটে বিক্রি করে এগুলোই নাও, ওকে। আর বলছিলাম যে আমার সালাটা বারবার দৌড়াচ্ছে কেন এদিকে ওদিকে, মারতে পারছো না? হ্যাঁ, বেশি বলতেছে না এদিকে ওদিকে, আজও। আর আমাদের দাম ভাই কম নেই, ওদিকে 4 কোটি, ওদিকে 4 করোড়, ওদিকে 2 লাখ, এদিকে পয়সা পয়সা ভাই।
तासँग पैसा, मसँग पैसा, तासँग पैसा, मसँग पैसा, तासँग पैसा।